ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ। জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ। যোগদান করলেন, এ বিষয়ে কি বলবেন?
কমলপুর ব্লকের উদ্যোগে ব্লক সভাপতি আমাদের দেবব্রত মালাকার, ওনার আজকে এই আগরতলা কেন্দ্রীয় কার্যালয়ে আমাদের ওই ব্লকের ভারতীয় জনতা পার্টির মজদুর সংঘে যিনি নেতৃত্বে ছিলেন অঞ্জনবাবু, অঞ্জনবাবুর নেতৃত্বে আজকে প্রায় 11-12 জন যারা শ্রমজীবী অংশের নেতৃত্বে কাজ করে এসেছেন এতদিন ভারতীয় জনতা পার্টিতে, তারা আনুষ্ঠানিকভাবে আজকে কংগ্রেস দলে যোগ দিয়েছেন এবং আগামী দিন দলকে শক্তিশালী করার জন্য তারা সংকল্প গ্রহণ করেছেন। আমি তাদের স্বাগত জানাই, অভিনন্দন জানাই। এই দলে থেকে জাতীয়তাবাদী আদর্শে রাজ্যে ভারতীয় জনতা পার্টি যে শ্রমিক স্বার্থ বিরোধী এবং কালো শ্রম আইনের মাধ্যমে এই দেশ পরিচালনা করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে, তাকে প্রতিবাদ করতে, প্রতিরোধ করতে শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ হতে হবে। তারা এগিয়ে এসেছেন, তাদেরকে ধন্যবাদ।